সুপ্রিম কোর্টে slst দু হাজার ষোলো মামলা নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে আপসেট হয়ে আছি। প্রথম হিয়ারিংয়ের দিন আমরা খুব উত্তেজিত ছিলাম, কিছু একটা রায় বার হবে। দ্বিতীয় হিয়ারিংয়ে সেটা কিন্তু একটা ভালো জায়গায় এসেছিল, কিন্তু তারপরে একটার পর একটা ডেট দিচ্ছে এবং চাকরি প্রার্থীরা তথা slst দু হাজার ষোলোর মধ্যে যারা ভুক্তভোগী তারা সবাই কিন্তু আশায় আশায় আছে বা আশায় থাকছে। কিন্তু প্রতিবারই দেখা যাচ্ছে ডেটটা আসছে, কিন্তু সেই ডেটের অনেক আগেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে মামলা। এক বা দুই পর্যন্ত গিয়ে প্রধান বিচারপতির মামলা কিন্তু থেমেই যাচ্ছে। সুতরাং এখানে এই নিয়ে ভিডিও দিতে দিতেই আমিও আপসেট হয়ে গেছি, আপনারাও আপসেট হয়ে আছেন যে তাহলে কবে আপনারা সুসংবাদটা শুনবেন। এই সুসংবাদ শোনাবে কে জানেন তো? সুসংবাদ শোনাবে রাজ্য সরকার। রাজ্য সরকারের সুমতির অভাব। রাজ্য সরকার চেষ্টা করছে যে কোর্টের উপরে ঠেলে ঠেলে দিল, দিয়ে দিয়েছে যে কোর্ট যখন কিছু বলছে না তাহলে আমরা কি করব। অথচ আপনারা দেখবেন ওবিসি মামলা নিয়ে কিন্তু রাজ্য সরকার ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, ওবিসি মামলাও উঠছে না। এবং ওবিসি মামলা নিয়ে কেন ওবিসি মামলার উপরে অনেক ভোট নির্ভর করে আছে। ওবিসি যদি দের যদি ঠিকভাবে তাদের সার্টিফিকেটগুলো সঠিক সময়ে যদি বৈধ না হয় তাহলে কিন্তু রাজ্য সরকারের কপালে চিন্তার ভাঁজ এসে যাবে। এবারে আপনারা অবশ্যই দেখছেন যে জুনিয়র ডক্টরদের নিয়ে তারা কিন্তু আন্দোলনের পর আন্দোলন করেই যাচ্ছে যে আগামী সোমবার আগামী সোমবার সুপ্রিম কোর্টে এই মামলা উঠবে, কিন্তু তার আগে আজকের থেকে জুনিয়র ডাক্তার তথা নাগরিক সমাজ কিন্তু আবার আন্দোলনে নামছে, কিন্তু মহালয়ার দিনেও তারা নামছে। কিন্তু আপনারা যারা ছাত্রছাত্রী বিভিন্ন গ্রুপ তৈরি করেছেন, আমি আমার কাছে খবর আসছে বা আমার কাছে অনেকে আসছে যে তাদের এই যে বিচ্ছিন্নতাবাদী, বিচ্ছিন্ন ভাব, বিচ্ছিন্নবাদী মাফ করবেন, বিচ্ছিন্ন ভাব, সেটাই কিন্তু সরকারের কাছে আরও স্বস্তির কারণ। আমি আগেও বলে এসেছি যে সব কিছু ইগো ভুলে একে অপরে যারা যাদেরকে চেনেন তাদের হয়ে এক হয়ে আসুন, নন পলিটিক্যালি করুন, কোর্টের পারমিশন নিন। কোর্টের পারমিশন নিলে কি হবে, আপনাদের উপরে অ্যারেস্ট করে কিছু করতেই পারবে না। যদি করে তাহলে কিন্তু রাজ্য সরকারের খুব ভোগান্তি আছে, পুলিশের খুব ভোগান্তি আছে। সুতরাং আপনারা যখন দেখতে পাচ্ছেন আরজিকর আন্দোলন, আরজিকর আরজিকরের ঘটনা আন্দোলনের জন্য কিন্তু বিরাট মাইলেজ পেয়েছে সারা ভারতবর্ষে তথা বিশ্বে।
কিন্তু এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের শুধু জীবন জড়িত নয়, এই ছাব্বিশ হাজার মামলার পরেও কিন্তু কয়েক কোটি, মানে এক কোটি ছেলে মেয়ে তারা কিন্তু গ্রুপ সি, ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের মধ্যে তারা কিন্তু বসবে। কিন্তু কোনোভাবেই ছাত্র সমাজ, যার ছাত্র যারা আছে, এসএলএসটি যারা পরীক্ষার্থী, তাদেরকে কিন্তু কোনোভাবেই এক করা যাচ্ছে না এবং তারা এক হওয়ার জন্য কিন্তু ব্যতিব্যস্ত হয়ে উঠছে না। তার ফলে রাজ্য সরকার খুব ঢিলেমি দিচ্ছে এবং আমি যা দেখলাম মামলাটা আগামী এক তারিখে যেটা উঠছে সেখানেও দেখলাম তার আগে একাধিক বড় বড় মামলা আছে।